এই দেখো কত শিঙি মাছ, কত বড় বড় শিঙি মাছ। বন্ধুরা, এই শিঙি মাছের এক নতুন ধরনের রান্না করব। সবসময় তো ঝাল ঝোল খাওয়া হয়, এইটা দিয়ে খেসারি কলাই আর লাউ শাক দিয়ে বড়া করে শিঙি মাছটা আমি রান্না করব। তো আজ আমাদের এই রান্নাটাই হবে, তোমরা দেখতে থাকো। এবারে আমি মাছগুলোকে কেটে নেব। বন্ধুরা, শিঙি মাছ কাটতে যেয়ে কিন্তু আমি একটু হাতে বিঁধা খেয়েছি মাছের, সেই জন্য আমি মাছকে এমনিভাবে কাটতে অসুবিধা হবে, আমি সাঁড়াশি নিয়েছি, গলাটা টিপে কাটবো। মাছগুলো কাটা হয়ে গেছে। শিঙি মাছ কাটতে কিন্তু বেশি টাইম লাগে না, শুধু ওর কাঁটাটা আর সুরটা কেটে দিলেই মাছটা বানানো হয়ে যায়। এইবারে ঘষে ঘষে চকটে চকটে ধুয়ে নেব। এবারে মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিব। মাছের মধ্যে কিন্তু ডিম হয়ে গিয়েছিল, সেই ডিমেও আমি লবণ হলুদ মাখিয়ে নিলাম। এটাকে শুধু ভেজে নেব। শিঙি মাছটা রান্নার জন্য এই লাউ শাকটা আমি এবার কেটে নেব। এর ডাঁটা নেব না, শুধু পাতাগুলা নেব। রসুনটা ছাড়ানো হয়ে গেছে। এবারে পেঁয়াজ টমেটোটা কেটে নেব। লাউ শাকগুলো ধোয়া হয়ে গেছে। এবার লাউ শাকগুলোর জল নিংড়ে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ, কলাই আর মশলাগুলো বেটে নেব। লাউ পাতা আর খেসারি কলাই বাটা একসঙ্গে আমি মিক্সড করব। এই খেসারি কলাই আর লাউ পাতার বড়া তৈরি করব। তার জন্য দিয়ে দিব কিছু কুচানো পেঁয়াজ, লবণ, হলুদ, দিয়ে দিব জিরা। এই লাউ শাকটা নিচড়ে এবারে ওই কলাইয়ের মধ্যে দিয়ে দিব। এবারে আমি সবগুলো মাখিয়ে নেব। উনানটা ধরে গেছে, কড়াটা এবার বসিয়ে দিব। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিব। লাউ শাকের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। কালো জিরা, গরম মশলা, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, দিয়ে দিব লঙ্কা বাটা, জিরা বাটা, টমেটো কুচি, হলুদ গুঁড়ো, লবণ, জল।
এই মশলার মধ্যে দিয়ে দিব এই মাছগুলো। এই মাছগুলো আমি ভাজিনি, এই মশলার মধ্যেই কষবো। মাছটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিব মাছের মধ্যে জল। পরিমাণ মতো মাছ সেদ্ধ হবে আর একটু ঝোলও থাকবে। এইবার এই বড়াগুলো আমি মাছের ঝোলে দিয়ে দিব। শিঙ্গি মাছের ঝোলটা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। তো আমার রান্না হয়ে গেল শিঙ্গি মাছের লাউ বড়া। বন্ধুরা, এই রান্নাটা তোমরা একবার হলেও রান্না করে বাড়িতে খেয়ে দেখবে, অবশ্য ভালো লাগবে। আর এই রান্নাটা কিন্তু খুব সুন্দর এবং সুস্বাদু হয়। সবসময় তো লাউ শাক দিয়ে লাউ ডাঁটা, লাউ শাক, কাঁচকলা দিয়ে শিঙি মাছের ঝোল করা হয়। তো একদিন এইরকম লাউ পাতা দিয়ে রান্না করলে রান্নাটা দুর্দান্ত স্বাদে ভরা হয়। তো বন্ধুরা, আমার এই নতুন রেসিপিটা তোমাদের ভালো যদি লাগে তোমরা অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটি মজাদার নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। টাটা।